হ্যাঁ, ভালো কাজ হয়েছে। আমার জান তুলিস,
আগে
আমার তুলিস।
আর কিছু লোকজন হবে না, একটু বেশি করে দিয়ে দাও।
না, ভালোই লোক এসছে এইভাবে।
আরো বেশি করে দাও।
নাম সময় সংক্ষেপে আজকে হঠাৎ করে
বিসমিল্লাহির রহমানির রহিম। ৩ নম্বর বাহাদুরপুর ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই তারুণ্যের রাজনৈতিক অধিকার পরিষদের যে সমাবেশ, আপনারা জানেন আগামী ১৭ই মে খুলনায় যে বিভাগীয় সমাবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সমন্বয়ে, তারই ধারাবাহিকতায় আমরা ৩ নম্বর বাহাদুরপুর ইউনিয়ন যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল একত্রিত হয়ে আজকের এই আলোচনা সভা। আজকের এই আলোচনা সভার মূল উদ্দেশ্য হলো আগামী ১৭ই মে কথার ভিতরে এরকম কথা প্রোগ্রামে তো একটা সুন্দর আছে না। আগামী ১৭ই মে খুলনায় যে সমাবেশ হবে, সেই সমাবেশ সফল করার উদ্দেশ্যে কিন্তু আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা বাহাদুরপুর ইউনিয়ন যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল তিনটে ইউনিট মিলে যাতে সর্বোচ্চ লোক সংখ্যা নিয়ে আমরা খুলনায় যেতে পারি, তার উদ্দেশ্যেই কিন্তু আমরা এখানে একত্রিত হয়েছি। সবচেয়ে বড় কথা হলো আমাদের নেতা জনাব তারেক রহমান যে ৩১ দফা দিয়েছেন, আগামী বাংলাদেশ, আধুনিক বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এই ৩১ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে কিন্তু এই সমাবেশ, এই তারুণ্যের সমাবেশ অবশ্যই সফল করতে হবে। আমরা আজকের এই আলোচনার মধ্য দিয়েই আমাদের মূল উদ্দেশ্য যাতে সফল হয় সেই বিষয়ে আমাদের মাঝে দিক নির্দেশনামূলক কিছু আলোচনা নিয়ে আসছে আমাদের ৩ নম্বর বাহাদুরপুর ইউনিয়ন যুব দলের আগামী আহ্বায়ক কমিটির আহ্বায়ক প্রার্থী জনাব কামরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ১৭ তারিখে খুলনায় তারুণ্য সমাবেশ সফল করার এই প্রস্তুতি সভায় উপস্থিত আছেন ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি বিলায়েত হোসেন বিলা, উপস্থিত আছেন মানকিয়া ওয়ার্ডের সাধারণ সম্পাদক মুসারেফ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিভিন্ন নেতা কর্মী সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমরা আগামী 17 তারিখে শনিবার খুলনায় তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা যে প্রস্তুতি গ্রহণ করছি, এখানে আমাদের সকলকে তারেক রহমান যেভাবে দিক নির্দেশনা দিয়েছে তার 31 দফা দাবি লক্ষ্যে আমরা যে সমাবেশ অনুষ্ঠিত হবে সেই সমাবেশে আমরা সফল করার জন্য সবাই একত্রিতভাবে যোগদান করবে এই আশা করছি। বিশেষ করে আমাদের যুবনেতা শার্শা উপজেলার যুব সম্রাট ইমদাদুল হক ইমদাদ, আপনারা ইতিমধ্যে জানেন তিনি বর্তমান জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন। তার দিক নির্দেশনা অনুযায়ী আমরা মূলত এই প্রস্তুতি সভাটা গ্রহণ করছি। আমরা আগামীতে কিভাবে এই মিটিংয়ে অংশগ্রহণ করব, এখানে যে সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে আছেন আপনারা সবাই প্রস্তুতি নিয়ে রাখবেন। আগামী শনিবার 17 তারিখ আমরা কিন্তু এই সমাবেশে অংশগ্রহণ করব। এখানে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল এই তিনটে অঙ্গ সংগঠন মিলে কিন্তু তারুণ্যের সমাবেশ বলা হয়েছে। তো আপনারা এই প্রস্তুতি সভায় থেকে এখন থেকে প্রস্তুতি নিন, আপনারা কিভাবে কিভাবে খুলনার সমাবেশে অংশগ্রহণ করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরত্ব অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
সভাপতির মাধ্যম দিয়ে আমরা শেষ করছি।
না, আপনি একটু সমাপ্ত বক্তব্য
যাওয়ার নির্দেশনা এখনো তো দিইনি, কিভাবে যাওয়ার নির্দেশনাটা
ভাই, এই পাশ থেকে একটা ছবি নিতে হবে, এই পাশ থেকে। এদের এতগুলো লোক হলো, হ্যাঁ, যাওয়ার ব্যবস্থা হবে, যাওয়ার ব্যবস্থা হবে, ওইটা এখনো ফাইনাল জানাই।
যাওয়ার ব্যবস্থা নেতৃবৃন্দ ওইটা আমাদের পরে জানাই দেবে।
এই পাশ থেকে দেখেন, এখান দাঁড়িয়ে লোক সব, এটা ছবি ছবি।
এবং এই উপলক্ষে আমাদের প্রেসিডেন্ট একটা কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো যাবো।
এটা তো বর্গ, হয়তো শেখা কোথা বাহাদুরপুর বর্গ।
হ্যাঁ বাবা বলো।
আরেক।
টোটাল লোকগুলো একটা ছবি নেন, টোটাল লোকগুলো একটা ছবি নেন।